আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর আপনাদের খামার, আপনাদের ফার্ম, আপনাদের গবাদি পশু যেন ভালো থাকেন, আপনাদের বিজনেসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন, এই আশা ব্যক্ত রেখে আজকে আলোচনা শুরু করব। তবে আজকের আলোচনায় কি শুরু করব আপনারা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে আলোচনা হবে জিঙ্ক উপাদানের কার্যকারী ক্ষমতা কি, জিঙ্ক আমরা কেন হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ, পোষা প্রাণী, বিড়াল, তারপর রয়েছে খরগোশ ইত্যাদি যত রকমের প্রাণী রয়েছে ওই প্রাণীদের মধ্যে তারা কি পরিমাণে কাকে কতটুকু খাওয়াতে হবে এবং কোন কোন রোগ সম্পর্কে এই কোন কোন রোগের বিরুদ্ধে এই জিঙ্ক আমরা ব্যবহার করতে পারবো, এই বিষয় নিয়ে আজকের এই আলোচনা থাকবে। তবে আলোচনা শুরুর পূর্বে একটা বিশেষভাবে একটা কথা বলে দিচ্ছি, যারা নাকি আমার এই চ্যানেল আজকে নতুন, এই PMDC farming চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমি আশা রাখছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি প্রতিনিয়ত ফার্মিং বিষয়ে, খামারি বিষয়ে, গবাদি পশু বিষয়ে আপনার প্রতিনিয়ত আলোচনা করে চলছি, যেগুলো নাকি আপনার লাইফে, আমাদের লাইফে, প্রত্যেকের লাইফে এটা খুবই উপকার বয়ে আনবে। তবে আজকে যে আলোচনা করবো আমরা এই জিঙ্ক সিরাপটি, এই জিঙ্ক সাসপেনশনটি আমরা কেন ব্যবহার করব গবাদি পশুর ক্ষেত্রে। আসলে জিঙ্ক হলো কি জানেন, সকল রোগের মহা উৎস বলা চলে। কারণ জিঙ্ক এরকম একটি উপাদান, এটা আপনি কোন রোগের বিরুদ্ধে চান বলেন, দেহ যদি সুন্দর রাখতে চান, ওজন যদি বৃদ্ধি করতে চান, খাবারের রুচি যদি ঠিক রাখতে চান, শুধু তাই নয়, খাবারের রুচি যদি ঠিক রাখতে চান, শুধু দেহ যদি ঠিকমতো রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা যদি বেশি পরিমাণে বৃদ্ধি পেতে চান, তাহলেও কিন্তু আমরা এই জিঙ্ক উপাদানটি অর্থাৎ ZS vet বা যে কোনো কোম্পানির এই জিঙ্কটা আমরা গ্রহণ করতে পারি। তবে দেখা যাচ্ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, তাদেরটা ব্যবহার করবেন না। মোটামুটিভাবে যেসব কোম্পানি আপনার ধরেন অনেকগুলো ওষুধ তৈরি করেছেন, যেমন 10টা 20টা 30টা এরকম ওষুধ তৈরি করেছেন, তাহলে ওই কোম্পানির সামনের দিকে অগ্রযাত্রা খুবই ভালো এবং অবশ্যই যেটা নাকি অনেকে দর্শক জানে যে ভালো, সেটাই আপনি ব্যবহার করবেন।
আসুন আমরা জেনে নিই। প্রথমে আমরা একটা ডোজেস ফর্ম নিয়ে আলোচনা করব নাকি কী কাজ করে। কাজের বিরুদ্ধে যদি আলোচনা করতে যাই, প্রথমে আলোচনা করব শরীরের সকল বিপাকীয় কার্যক্রম ও দৈহিক ওজন বৃদ্ধিতে এটা অত্যন্ত পজিটিভ রূপে কাজ করে থাকেন। শরীরে যত রকমের বিপাকীয় রয়েছে সকল কিছুর বিরুদ্ধে এই জিঙ্ক উপাদানটি কাজ করে থাকেন। শুধু তাই নয়, হ্যাস্টিভেবল ডিমের, হ্যাঁ, অর্থাৎ ডিম যখন দেয়, ডিমের যদি খোসা নরম হয় অথবা ডিম যদি রেগুলার না দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা যারা ডিম পোষা প্রাণী পেলে থাকেন তাদের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এবারে শুনুন, যেসব পালক বা পশম, অর্থাৎ যেসব গবাদির পালক বা পশমের কোনো সিরিবিরি নেই, অর্থাৎ দেখতে সৌন্দর্য লাগে না বা পশম পড়ে যাচ্ছে, ওইসব প্রাণীদের ক্ষেত্রে এই জিঙ্কের প্রচুর পরিমাণ অভাব রয়েছে, তাদেরকে এটা এই জিঙ্ক খেতে দেবেন। এবার আসুন আরও একটা, যদি দেখা যায় আপনার মুরগির অথবা গরু, ছাগল অথবা ছাগল, ভেড়া ইত্যাদি যেসব প্রাণী রয়েছে, এসব প্রাণীর পাতলা পায়খানা বা আমাশয় হয়েছে, পাতলা পায়খানা বা আমাশয় হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এই জিঙ্ক ব্যবহার করতে পারবেন। এতে করে ওই আমাশয় এবং পাতলা পায়খানা অবস্থায় আপনার গবাদি পশু যেমন দুর্বল হবে না, তেমনি করে এই পাতলা পায়খানা সারাতেও এই জিঙ্ক উপাদানটি অত্যন্ত চমৎকার রূপে কাজ করে থাকে। এবং গবাদি পশুর যদি আপনার রুচির অভাব থেকে থাকে, রুচির জন্য চমৎকার রূপে কাজ করে থাকেন এই জিঙ্ক উপাদানটি। শুধু তাই নয়, এবার আসুন ফুড প্যাট শুষ্ক, অর্থাৎ মোটা এবং ফাটা, অর্থাৎ আপনার গবাদি পশুকে যদি স্বাস্থ্যবান করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই জিঙ্কের প্রয়োজন রয়েছে। অর্থাৎ জিঙ্ক হলো, আমি বলে দিচ্ছি, এটা হলো এমন একটি ঔষধ যেটা নাকি আপনার সকল প্রাণীর ক্ষেত্রে দরকার রয়েছে। গর্ভ অবস্থায় রয়েছে, প্রেগনেন্সি অবস্থায় রয়েছে, আবার সুস্থ থাকার জন্য রয়েছে। সেজন্য সকলের কাছে সুস্থতা এবং মঙ্গল কামনা করে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা চলছি, আমি ডোজেস ফর্মটা আলোচনা করবো যে কোন প্রাণীকে কী মাত্রায় খাওয়াবেন। তার আগে বলে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ আপনার কি আজকে যে তথ্যগুলো জানা প্রয়োজন রয়েছে, এরকম ধরুন আরও অনেক ঔষধের আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সকল ঔষধের সকল রকমের তথ্য আমি এই চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। কোন ওষুধে কী কাজ করে এবং কী ক্ষতি করে এবং ডোজেস ফর্ম কী কী, এই বিষয় নিয়ে আলোচনা তুলে ধরবো প্রতিনিয়ত এবং তুলে ধরছি। যাই হোক, এই জন্য বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন এবং অল বাটনে ক্লিক করে দেবেন। এবং আরও একটি কথা বলে দিচ্ছি, যদি কোনো কিছু বুঝতে অক্ষম থেকে থাকেন বা না বুঝে থাকেন, আর যদি বোঝার কিছু প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটা কমেন্টে লিখে দেবেন। আর কমেন্টে লিখে দিলে কিন্তু আমি সাধারণত আপনাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব, আমি ওয়াদা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন। তবে যদি দেখা যায় কমেন্টটা একটু দিতে অনেক সময় দেরিও হতে পারে, কারণ আমিও তো অন্য একটা কর্ম করি, সেই কর্মের ফাঁকে ফাঁকে কিন্তু আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করে থাকি, সবসময় তো আর চ্যানেলের ভিতরে এভাবে লেগে থাকি না। তাই আমি বলছি আপনার কমেন্ট করলে হয়তো একটু দেরি হতে পারে, একদিনও দেরি হতে পারে, দুদিনও দেরি হতে পারে, কিন্তু একটা কথা বলেছি, যখনই আমি কমেন্টটা দেখব অবশ্যই কিন্তু সেই কমেন্টের উত্তর আমি ইনশাআল্লাহ আপনাকে দিয়ে দিব। এবার আসুন ডোজেস ফর্ম নিয়ে একটু আলোচনা করি। যদি আপনার গরু মানে আপনার মুরগির ক্ষেত্রে ধরি, মুরগির ক্ষেত্রে যদি আমরা প্রতি 1 লিটার পানিতে, প্রতি 1 লিটার পানিতে আপনি 2 মিলি, 3 মিলি, 4 মিলিও দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে নর্মালি ডোজ হলো 2 মিলি করে আপনি দিয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? যদি আপনার প্রতিষেধক হিসাবে দেন তাহলেও 2-3 মিলি দিতে পারবেন, 5 মিলিও দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কারণ এটা জিঙ্ক, একটু বেশি খেলে কোনো প্রবলেম হবে না। তবে একদিন খেলে কিন্তু কাজ করবে না, কোনো রেগুলার অনেক দিন খেয়ে যেতে হবে। তারপর দেখুন, যদি আপনি গরু মহিষ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই 5 থেকে, গরু মহিষ যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে 50 থেকে 100 মিলি, অর্থাৎ 50 থেকে 100 মিলি দৈনিক আপনি গ্রহণ করতে পারবেন। 5 মিলি, 10 মিলি, অর্থাৎ 10 থেকে 20টা চামচও আপনি এটা না 5 থেকে 10টা চামচ পর্যন্ত আপনি দিতে পারবেন। এবার আসুন, যদি আপনার বাছুর বা ছাগল ভেড়া প্রাপ্তবয়স্ক হয়ে থাকে বা গরুর বাছুর হয়ে থাকে অল্প বয়সের, 1 মাসের বা 2 মাসের, সেই ক্ষেত্রে কিন্তু নর্মালি আপনি 3 চামচ 4 চামচ দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর ছাগল ভেড়া হলে অবশ্যই 2 চা চামচ দিয়ে দিবেন, এটা নর্মাল একটু ডোজ। তবে অবশ্যই একটা কথা বলে দিচ্ছি, অন্যান্য ঔষধের মতো এই জিঙ্কের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একটু কম বেশি হলে আপনার কখনোই কোনো বড় ধরনের প্রবলেম হবে না। এমনকি আপনি যে মাত্রায় দেওয়া রয়েছে তার চেয়ে যদি 5 গুণ পর্যন্ত প্রয়োগ করে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কোনো রকমের প্রবলেম হবে না। তাই বলবো সকলে সুস্থতা এবং সকলে মঙ্গল কামনা করে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা বলে দিচ্ছি, ডোজেস ফর্ম নিয়ে কখনোই এই জিঙ্ক অ্যাট অর্থাৎ যে কোনো কোম্পানির জিঙ্ক নিয়ে কোনো টেনশন করবেন না, যে টেনশন করার কোনো প্রয়োজনও নেই। কারণ এই জিঙ্ক উপাদানটি একটু বেশি মাত্রায় খেলেও কোনো প্রবলেম হবে না, আবার একদিন না খেলেও কোনো প্রবলেম হবে না। তবে রেগুলার খাওয়ালে খুবই ভালো হবে। সকলের সুস্থতা এবং সকল ভাইদের খামারের মধ্যে বরকত দান করুক এবং গবাদি পশু যারা লালন পালন করতেন তাদের সকলে গবাদি পশুকে সুস্থ রাখুক, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।